নমস্কার বন্ধুরা, দেখো তোমাদের সামনে আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। একটা ডিমের রেসিপি, ডিম দিয়ে করব ডিমের কারি। এ দেখো, তার জন্য একটু পেঁয়াজ ভেজে রেডি করে রেখেছি। আর এখানে একটা মশলা করে নিয়েছি। এই মশলাটার মধ্যে আছে একটু পেঁয়াজ আছে, আদা আছে, রসুন আছে, জিরে আছে, ধনে আছে, আর একটুখানি মৌরি আছে। এই দিয়ে একটা পেস্ট করে নিয়েছি। আর দেখো আমি একটুখানি আলু দেবো, আর এই যে কটা এলাচ নিয়েছি, চারটের মতন এলাচ নিয়েছি, আর এখানে তেজপাতা নিয়েছি, আর কিছুই না। আর এই যে ডিমটা নুন হলুদ মাখিয়ে রেখেছি, এটা একটু ভেজে নেব। এই মশলাটা আমি আগেই করে রেখেছি। এ দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার আমি আলুগুলো ছেড়ে হালকা করে ভেজে নেব, তারপর ডিমগুলো ভেজে নেব, নিয়ে তারপরে তরকারিটা করব। তোমরা দেখতে থাকো বন্ধুরা, তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, বেল আইকনটা টিপে দিও, তাহলে নতুন নতুন নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা লাইক করো, শেয়ার করো, করে আমাদের সঙ্গে থেকো। দেখো বন্ধুরা, আলুটা ছেড়ে দিয়েছি, এবার আলুটা হালকা করে ভেজে নেব, এর সাথে ডিমটাও ভেজে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই যে ভাজা হয়ে গেছে ডিম আর আলুটা। এবার আমি ফোড়ন দেবো। এই যে চারটে এলাচ বলেছিলাম তোমাদের, চারটে এলাচ দিলাম, আর এই যে তেজপাতা ফোড়ন দিলাম। দিয়ে এবার এই যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম, এই পেঁয়াজ ভাজাটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু নাড়বো, নেড়ে এই যে মশলাটা করে রেখেছিলাম বন্ধুরা, তোমরা এরকম মশলা করে করে খেয়ে দেখো কিরম লাগে, তারপরে আমাকে কমেন্ট করে জানিও। এই মশলাটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষাবো, কষিয়ে তারপরে ডিম আর আলুটা দেবো। বন্ধুরা এই যে কষানো হয়ে গেছে, মশলাটা দিয়ে কষিয়ে তারপরে আমি এই যে ডিমটা আর আলুটা দিয়েছিলাম, দিয়ে তারপরে এই যে কষিয়ে নিয়েছি। কষিয়ে এবার আমি এর মধ্যে একটুখানি জল দিয়ে দেবো আর একটু নুন দেবো।
এ দেখো বন্ধুরা, আমি একটু নুন দিয়ে দিলাম, এক চামচের মতন দিলাম নুনটা। তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দেবে। তোমরা যদি রুটি দিয়ে খাও তাহলে একটুখানি এরকম কষা কষাই নামিয়ে নিও, আর জল দিতে হবে না, যেহেতু আমাদের ভাত দিয়ে খাবে এই জন্য আমি একটুখানি জল দেবো, অল্প করেই জল দেবো। পুরো দেখো তেল ছেড়ে গেছে, পুরো কষানো হয়ে গেছে, তেল ভেসে উঠেছে দেখো। এবার আমি জল দিয়ে চাপা ঢাকা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি একটু জল দিয়ে দিলাম।
গিফট তো অলরেডি
একটু ফুটে উঠলেই নামিয়ে দেবো।
N A C L, chloride, C S O three, C R two S O four twice.
হয়ে গেল আমাদের ডিমের কারি। অনেকেই অনেক রকমভাবে করো, আমি একটু মশলাটা অন্যরকম করে করে তোমাদেরকে দেখালাম। তোমাদের কার কীরকম লাগছে জানিও।
Balance.
এটা ফুটে উঠলে তারপরে আমি নামিয়ে নেব, ভালো করে ফুটে উঠলে নামিয়ে নিয়ে তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই যে হয়ে গেছে একদম রেডি ডিমের কারি। তোমরা এরকমভাবে করে খেয়ে দেখো, দেখে কমেন্ট করে জানিও কীরকম লাগছে। আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। এটা এই রেসিপিটা এখানেই শেষ করছি, আর বেশি বাড়াচ্ছি না।